এবার কি হবে আমাদের অবস্থা, কি করব এবার আমরা? রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ আজকে বরমশাই বাজার করতে গেছিলো, এসে বলছি বাজারে নাকি আগুন লেগেছে। আমি চিন্তায় ছিলাম কি রান্না করব। আর দেখো এদিকে বাবুকেও ভীষণ খিদে পেয়ে গেছে, তাই রান্নাঘরে চলে এলাম রান্না করতে। কিছু সবজি আনুক না আনুক, ভাত ডালটা তো করতে হবে, তাই ভাত এদিকে বসিয়ে দিয়েছি আর ডালটা বসাবো। আমি দেখছিলাম ভাতটা কতটা হয়েছে, ভাতটা প্রায় হয়ে এসছে। এবার আমি ভাতটা থেকে ফ্যানটা ঝরিয়ে নেব। আর ও এসে বললো ওই আগুন লাগা বাজারে সামান্য কিছু আনতে পেরেছে আমাদের জন্য, যতটা সম্ভব চলো দেখাই। আর দেখো কত কিছু বাজার করেছে, বলছে কি না বাজারে আগুন লেগেছে। আমি তো সত্যি ভীষণ চমকে গেছিলাম যে বাজারে আগুন লেগে গেছে, তো এবার আমি কি রান্না করব, কী সব সবজি করব। তো আমি সবজিগুলো গুছাচ্ছিলাম, ও বলল সবজির যা দাম, সবজির দাম শুনে সবজিতে হাত দিলে আগুনের মতো ছ্যাঁকা লেগে যায়, কি খাবে। তো যাই হোক, সবজি অনেক কিছু দেখে আমি তো ভীষণ খুশি, লেগে পড়লাম সবজিগুলো এক এক করে গুছাতে। দেখো আর এদিকে উচ্ছে আর কাঁকরোল আমি ঠিক করে চিনতেই পারছিলাম না, ওগুলো খুঁজে বের করতে আরও বেশি দেরি হলো। প্রথমে শুনে কিন্তু আমি সত্যি ভীষণ চিন্তিত ছিলাম, কারণ সবজি আমাদের সারা বছরের ভরসা, সবজি ছাড়া আমরা কিছুই খাই না। আর যখন ও আনেনি বললো, আমি সত্যি ভীষণ চিন্তায় ছিলাম। আর কিন্তু দেখো এত সবজি, সবজি গুছানো তো আমার শেষ হলো, কিন্তু চিন্তা এই ছিল এত যদি সবজির দাম হয় আমরা এবার কী খাবো, সারা বছর আমরা কী খেয়ে থাকবো। চলো সবজিগুলো কাছ থেকে তোমাদের ভালো করে দেখাই কী কী এনেছে। দেখো পুঁই, সজনা শাক, পটল, তারপর বেগুন, উচ্ছে, কাঁকরোল, আদা, শসা, বরবটি, তারপরে টমেটো এইসব। আর এদিকে আমার ভাত ওইদিকে হয়ে গেছিলো। ভাত এবার আমি ভাত থেকে ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর সবাই বলল সবজি যখন এত দাম অনেক কিছু আর রান্না করতে হবে না, একটাই সবজি করে দেবে, সবাই খেয়ে নেবো, আর তোমার অনেকটা সময়ও বেঁচে যাবে। তাই বাবু বলল আমার পটল তরকারি করে দেবো, আমার পটল ভীষণ পছন্দ। শ্বশুর বলল টক করে দিতে, টক দিয়েই খেয়ে নেবে। আর আমার ভাজাভুজি ভীষণ পছন্দ, তাই ভাজাভুজির জন্য কেটে নিলাম। আর আমার বরমশাই বললো আমার জন্য এক্সট্রা কিছু করতে হবে না, তোমাদের ওইগুলো একটু বেশি হলেই আমাকে দিলে হবে, আমার জন্য কিছু রান্না করতে হবে না। আর দেখো এই সজনে শাকটা গাছের, তাই জন্য এটা ভেজে নেব বলে বেছে নিয়েছিলাম। দেখো ভাজাভুজি আমার এদিকে করা কমপ্লিট হয়ে গেছে। আর একটা তরকারি এখানে বসিয়ে দিয়েছি, পটল ভাজছি, ওটা রসা তৈরি করব, আর টকটা হবে, ব্যাস দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। আর চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি, রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর সবজিগুলো এবারে রান্না করতে করতে গুছিয়ে নেব। এক এক করে সমস্ত সবজিগুলোকে ফ্রিজে গুছিয়ে রাখ, কারণ বাইরে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। আর এত সবজির দাম, একটাও নষ্ট হয়ে গেলে ভীষণ গায়ে লাগবে, তাই ফ্রিজে সমস্ত সবজি গুছিয়ে রেখে দিলাম। আর দেখো পৌঁছে গেছে আমার দুষ্টু মিষ্টি বাবু, অনেকটাই হেল্প করে কিন্তু আমার। চলে এলো আমার সবজি গুছাতে আমার সঙ্গে, আর একটু খেলতেও লেগে পড়লো টমেটোগুলোকে নিয়ে। এই দেখো এক এক করে সমস্ত সবজিগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নাও। তোমাদের আমার সঙ্গে থেকো এইভাবে, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। এই দেখো সবজি গুছানো আমার কমপ্লিট। এবার চলো কি কি রান্না করলাম তোমাদের দেখাবো। সবাই বললো একটা তরকারি দিয়েই খেয়ে নেবে, আমি তো ভীষণ খুশি। যাই হোক অনেক কিছু আর রান্না করতে হবে না, কিন্তু একটা একটা করে প্রত্যেকে দেখো কত কিছু রান্না করতে হলো। আমার মতো কার কার এমন অবস্থা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। টাটা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছিলে, এইভাবে আমার সঙ্গে থেকো। তবে আজ এই পর্যন্ত, রাধে রাধে, টাটা, সবাই খুব ভালো থেকো।